নমস্কার, Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা প্রতিদিন আপনাদেরকে মেশিন সম্পর্কিত কিছু না কিছু তথ্য দিয়ে থাকি, যাতে করে আপনারা বাড়িতে বসে এই মেশিনগুলো সম্পর্কে কিছু জানতে পারেন, বুঝতে পারেন এবং কিছু শিখতে পারেন। তো সেরকমই তথ্য আমরা আজও একটা নিয়ে এসেছি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও শুরু করার পূর্বে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ফোনে ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায় সবার আগে। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। প্রতিদিন আপনাদেরকে কিছু মেশিন আমরা দেখিয়ে থাকি ভিডিওর মাধ্যমে। তা আজ কিছু আপনাদেরকে মেশিন দেখাবো যেগুলো এখন আমাদের ফ্যাক্টরিতে বানানোর কাজ চলছে। কিছু মেশিন সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, সেই মেশিনগুলোই আজ আপনাদেরকে দেখাবো। যেমন প্রথমে আপনাদেরকে দেখাই যে এই মেশিনটা যেটা আপনি দেখতে পাচ্ছেন এখন আপনার স্ক্রিনে, এই মেশিনটিকে বলা হয় ভাইব্রেটার চালনা। এটি হচ্ছে আমাদের কোম্পানি বানানো সবচেয়ে ছোট ভাইব্রেটার চালনা। আর তার পাশেই দেখতে পাচ্ছেন যে মেশিনটি, এটি একটি কুড়া ভাট্টি। এটাও আমাদের ফ্যাক্টরিতে সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে ডেলিভারির জন্য, শুধুমাত্র এই কালার বাকি রয়ে গেছে। তো কিছু সময় পর সেই কালারও আশা করি হয়ে যাবে। যখন কালার হয়ে যাবে তখন আপনাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করব। তা যাই হোক, চলুন আজ আপনাদেরকে কিছু বড় মেশিন সম্পর্কে তথ্য দিয়ে থাকি। এখন আপনি যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 10.5 ফুটের রিং roaster machine, যেটা প্রপারলি সেট আপ তৈরি হয়নি, সেটা কাজ চলছে। আশা করি কিছুক্ষণের মধ্যে সম্পূর্ণ সেট আপ তৈরি হয়ে যাবে। আমাদের যে টেকনিশিয়ানরা রয়েছেন তারা এই মেশিনটা সেট আপ করছেন, সেটাও দেখতে পাচ্ছেন যে সমস্ত কিছু সেট আপের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবং তার পাশেই একটি 9.5 ফিটের ring roaster machine full set আপের সাথে প্রপারলি রেডি হয়ে গেছে আমাদের ওয়ার্কশপে ডেলিভারি করার জন্য। এবং চলুন আরও কিছু মেশিন আপনাদেরকে দেখাই যেগুলো আমাদের কাজ চলছে এখন। এখন আরেকটা মেশিন আপনাদেরকে দেখাই, 10.5 ফিটের ডবল চেম্বার roaster machine. দেখতেই পাচ্ছেন ডবল চেম্বার roaster machine, এটা 10.5 ফুট। আর এটা এখন যে রোস্টারের মেশিনের যে মেন ভাটি, সেই ভাটির ভিতর ইনস্টলেশন করা হয়েছে, এখনও সামনের কিছু কাজ বাকি আছে। তো এই মেশিনের সাহায্যে আপনি যে সমস্ত শক্ত প্রোডাক্ট যেমন ছোলা, মটর, বাদাম এই সমস্তগুলো আপনি অনায়াসে একবারে ভাজতে পারবেন। এবং তার সাথে দেখতেই পাচ্ছেন এধারে আমাদের জোর কদমে কাজ চলছে, কিছু ভাটি রেডি হয়ে গেছে, এধারে কিছু ড্রামের কাজ চলছে, আমাদের টেকনিশিয়ানরা করছেন। এবং তার সাথে এধারে দেখতে পাচ্ছেন যে সবচেয়ে ছোট যে 200 কিলো ক্যাপাসিটি বা 100 কিলো ক্যাপাসিটি সেই মেশিনের ফিটনেস রেডি হচ্ছে এখন আমাদের ওয়ার্কশপে। এবং চলুন আমাদের ওয়ার্কশপের ভিতরে কিছু মেশিন যেগুলো তৈরির কাজ চলছে সেগুলো আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন এখন 8.5 ফুটের double chamber roaster machine, main যে roaster, সেই roaster সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, শুধুমাত্র এর ভাটি ইনস্টলেশন এখন বাকি আছে। আর এবারে একটি দেখুন 11.5 ফিটের রিং roaster machine ফিনিশিংয়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। সেটার ভেতরে জল দিয়ে সেই জল চেক করা হচ্ছে কোনো জায়গায় লিকেজ আছে কিনা সেটা দেখার জন্য, যাতে করে আপনি মেশিন নেওয়ার পর আপনার কোনো রকম অসুবিধা না হয় সেদিকে আমরা সর্বদা খেয়াল রাখি। তাই যারা বাড়িতে বসে ভাবছেন যে এরকম একটা মেশিন নেবেন, মেশিন নিয়ে ব্যবসা করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অবশ্যই কল করুন, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। ভিজিট করে কোয়ালিটি দেখুন, মালের ক্যাপাসিটি দেখুন, তারপরে আপনি আপনার পছন্দ মতন মেশিন বাড়ি নিয়ে যান। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর প্রতিদিন আমরা আপনাদেরকে যে তথ্যগুলো দিয়ে থাকি সেগুলো অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগে। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন কিছু তথ্য দেওয়া, জানি না কতটা আমরা দিতে পারি। তা যাই হোক, আবারও কোনো এক নতুন ভিডিওতে আপনাদের সামনে আসবো কোনো এক নতুন তথ্য নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।